প্রিয় দর্শক, উন্নত চিকিৎসার জন্য বের হয়েছেন খালেদা জিয়া, লন্ডনের পথে রওনা হচ্ছেন। গতকাল বিদেশ যাত্রার প্রাক্কালে খালেদা জিয়াকে শুভেচ্ছা জানাতে বিকেল থেকেই গুলশানের বাসভবন ফিরোজার সামনে দলে দলে নেতাকর্মীরা আসতে শুরু করেন। প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্য সড়কে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকেন তার অসংখ্য নেতাকর্মীরা। এক পর্যায়ে নেতাকর্মীদের উপচে পড়া ভিড় তৈরি হয়। সন্ধ্যার পর ফিরোজার সামনের সড়কে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। ঢাকা থেকে রওনা হয়ে কাতারের রাজধানী দোহায় তিনি পৌঁছান বুধবার সকালে। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে নামার পর খালেদাকে সরাসরি হাসপাতালে নেওয়া হবে বলে জানা গেছে। দর্শক, উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এই লক্ষ্যে গতকাল মঙ্গলবার রাত সোয়া আটটায় গুলশানের বাসভবন ফিরোজা থেকে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে নিজের গাড়িতে করে রওনা হন তিনি। তার গাড়ি বহরে কাকলি গোলচত্বর হয়ে বিমানবন্দরে পৌঁছায়। এরপর বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে কাতার আমিরের পাঠানো বিশেষ বিমান রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন তিনি। ঢাকা থেকে রওনা হয়ে কাতারের রাজধানী দোহা হয়ে আজ বুধবার সকালে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে নামার পর খালেদা জিয়াকে সরাসরি হাসপাতালে নেওয়া হবে। বেগম জিয়া ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hasan জানান, বিশেষায়িত হাসপাতালে লন্ডন ক্লিনিকে বিএনপি চেয়ারপারসনকে ভর্তি করা হবে। সেখানকার চিকিৎসকরা তার পরবর্তী চিকিৎসার বিষয়ে সব সিদ্ধান্ত নেবেন। এদিকে বিমান বিমান যাত্রার প্রাক্কালে খালেদা জিয়াকে শুভেচ্ছা জানাতে বিকেল থেকে গুলশানের বাসভবন ফিরোজার সামনে নেতাকর্মীরা আসতে শুরু করে। সড়কে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকেন তার সম তারা। সময়ের সঙ্গে সঙ্গে নেতাকর্মীদের সংখ্যাও বাড়তে থাকে। এক পর্যায়ে নেতাকর্মীদের উপচে পড়া ভিড়, সেই সঙ্গে গর্ম গণমাধ্যম কর্মীরাও ভিড় জমান। সন্ধ্যার পর ফিরোজার সামনের সড়কে গাড়ি চলাচলের যে অবস্থা হয়, মির্জা ফখরুল ইসলাম তাকে তার সঙ্গে দেখা করতে আসেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি অনেকক্ষণই তার সাথে কুশল বিনিময় করে। দীর্ঘদিন পর নেত্রীকে বিদায় জানাতে এবং এক নজর দেখতে গুলশান থেকে বিমানবন্দর সড়কে নেতাকর্মীদের ঢল নামে। গুলশান দুই, বনানী এবং বিমানবন্দরের রাস্তায় পরিপূর্ণ হয়ে যায় নেতাকর্মীরা। নেতাকর্মীরা তাকে এক নজর দেখায় এবং তাকে উন্নত চিকিৎসার জন্য বিদায় জানাতে কিন্তু রাস্তার দুই পাশে জড়ো হন এবং তারা খালেদা জিয়াকে হাত নেড়ে শুভেচ্ছা জানান। তারা উনআশি বছর বয়সী খালেদা জিয়া লিভার সিরোসিস ছাড়াও হৃদরোগ, কিডনি, থাইরয়েড নানা সমস্যায় জটিলতা দীর্ঘদিন ভুগছেন। এই এর আগে চিকিৎসার জন্য সর্বশেষ দুই হাজার সতেরো সালে পনেরো জুলাই লন্ডনে গিয়েছিলেন তিনি। প্রায় তিন মাসের বেশি সময় পরই বছরই দুই হাজার আঠারো অক্টোবর দেশে ফিরেছিলেন তিনি। খালেদা জিয়ার সঙ্গে চিকিৎসক, বিএনপি কেন্দ্রীয় নেতা ও ব্যক্তিগত কর্মকর্তা কর্মচারী সহ সফরসঙ্গী মোট ষোলো জন। ডক্টর জাহিদা জানান, কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে রাজকীয় কাতারের চারজন চিকিৎসক এবং প্যারামেডিক্সগণ রয়েছেন। ঢাকা থেকে খালেদা জিয়া মেডিকেল বোর্ডের ছয়জন সদস্য এবং বিমানবন্দরে যাচ্ছেন যান। পৌনে বারোটা ঢাকা ছাড় ঢাকা ছাড়েন বেগম জিয়া। গতকাল মঙ্গলবার রাত আটটা পনেরো মিনিটে গুলশানের বাসা থেকে বের হয়ে বিমানবন্দরে পৌঁছে এবং পৌঁছান এবং বিমানবন্দরে গিয়ে নেতাকর্মীরা তাকে অভিবাদনও জানান এবং তিনি রাত বারোটার দিকে তার বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি কাতারের উদ্দেশ্যে ছেড়ে যায়। কাতার থেকে তিনি কয়েক মিনিট বিরতির পরে তিনি আবারও সেই এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি তিনি চলে যান লন্ডন বিমানবন্দরে। ঢাকা থেকে খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের ছয়জন সদস্য এই বিমানবন্দরে যাচ্ছেন। তারা হলেন অধ্যাপক শামসুদ্দিন তালুকদার, অধ্যাপক এফ এম সিদ্দিক, অধ্যাপক নুরুদ্দিন আহমেদ, ডক্টর জাফর ইকবাল, অধ্যাপক doctor A Z M Zahid Hossain O doctor Mohammad Al Mamun. এছাড়া বেগম জিয়ার সঙ্গে তার প্রয়াত ছোট ছেলের স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান সিথি, চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী, নির্বাহী কমিটির সদস্য তাবিথ আওয়াল ও খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdus Sattar সহ ব্যক্তিগত কয়েকজন কর্মকর্তা কর্মচারী রয়েছেন। এদিকে লন্ডনে খালেদা জিয়াকে স্বাগত জানাতে বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হিথ্রো বিমানবন্দরে থাকার কথা রয়েছে। যুক্তরাজ্য বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও সেখানে থাকবেন বলে জানা গেছে। এর মধ্যে দিয়ে প্রায় সাড়ে সাত বছর পর মা এবং ছেলের মধুর মিলন ঘটতে যাচ্ছে বলে জানা গেছে ঘটতে যাচ্ছে। যাত্রাপথে কাতারে এক ঘন্টা বিরতি নেবেন, এয়ার অ্যাম্বুলেন্সে জ্বালানি নেওয়া থেকে সব কিছু শেষ করে থাকবে বলে জানিয়েছেন খালেদা জিয়ার উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী।
জানা গেছে, লন্ডনে খালেদা জিয়ার চিকিৎসার সামগ্রিক সমন্বয় করবেন তার পুত্রবধূ হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর জুবাইদা রহমান এবং অধ্যাপক ডক্টর শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে ছয় সদস্যের মেডিকেল টিম। এছাড়া যুক্তরাষ্ট্রের জন্য হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালের কয়েকজন বিশেষজ্ঞ চিকিৎসকও লন্ডনে আসার সম্ভাবনা রয়েছে। তবে তার স্বাস্থ্যগত বিষয় চিন্তা করে বিমানবন্দরে যাতে লোকজন জড়ো না হয় সে বিষয়ে সবাইকে নির্দেশনা দেওয়া হয়েছে। আমাদের নেতা কর্মীদের তারেক রহমান বিষয়টি সরাসরি দেখভাল করছেন। গতকাল মঙ্গলবার রাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী বিগত সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী তিনি বিমানবন্দরে পৌঁছানোর ঘণ্টাখানেকের পর রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা ছাড়ে ছেড়ে খালেদা জিয়াকে কাতারের আমিরের পক্ষ থেকে পাঠানো বিশেষ উড়োজাহাজ যে করে বিশেষ প্রক্রিয়া করে তার পাশে ছিলেন ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান। বিশেষ প্রক্রিয়ার আগেই খালেদা জিয়ার ইমিগ্রেশন সম্পূর্ণ করা হয়। তবে বিমানবন্দরে দেরিতে পৌঁছানোয় খালেদা জিয়ার ফ্লাইটটি নির্ধারিত সময়ে ছেড়ে যেতে পারেনি। এরপর দুইবার ফ্লাইটের সময় পরিবর্তন করা হয়। বেগম জিয়ার যাত্রাকালে বিমানবন্দরে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থানীয় কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর রায় চৌধুরী, নজরুল ইসলাম খান, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু, হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম, তার বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস প্রমুখ। এ বিষয়ে জানতে চাইলে স্থানীয় কমিটির একজন সদস্য বলেন, আমরা বিমানবন্দরের কাছ থেকে ম্যাডামকে শুভেচ্ছা জানিয়েছি, তিনি খুব হাসি খুশি ছিলেন। আমরা সবাই দোয়া প্রার্থী বাংলাদেশের জনগণের কাছে। আমাদের সঙ্গে সালাম বিনিময় করেছেন ম্যাডাম। বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী, বিমান বাহিনী, র্যাব, এপিবিএন, আনসার বাহিনী সহ পুলিশ বাহিনী এবং অন্যান্য বাহিনীর সদস্যরা কিন্তু বিমানবন্দরের পুরো এলাকা জুড়ে নিরাপত্তা চাদরে ঢেকে রাখেন। বিমানবন্দরের অভ্যন্তরীণ রুটে সাধারণ যাত্রী চলাচলের বেশ কিছু জায়গায় বিকল্প পথ ব্যবহারের করতে দেখা গেছে।
খালেদা জিয়াকে শুভেচ্ছা জানাতে কয়েক কিলোমিটারের পথে দুই পাশে লাখো মানুষের ঢল নামে। এতে গাড়িবহরের গতি মনস্তর হয় হয়ে যায়। বিমানবন্দরে পৌঁছাতেই আড়াই ঘন্টা লেগে যায়, কারণ সবার সাথে কুশল বিনিময় করে হাত নেড়ে বেগম খালেদা জিয়া হাত নেড়ে সবাইকে শুভেচ্ছা জানান এবং তিনি উচ্ছ্বাসিত হন। তিনি তেনার মুখে আসলে হাসির রেশ ছিল, কারণ এত ভালোবাসা নিয়ে মানুষ তাকে বিদায় জানাতে এসছে তার উন্নত চিকিৎসার জন্য। এর মধ্যে কাকলির পর থেকে বিশ্ব রোডের ক্যান্টনমেন্ট এরিয়ার নেতাকর্মীদের সংখ্যা কিছুটা কম উপস্থিত থাকলেও বাকি সড়কে জনারণ্য দলের নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে তাকে বিদায় জানান। খালেদা জিয়ার গাড়িবহর ও নেতাকর্মীদের চাপে সড়কে যানজট সৃষ্টি হয়। নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, খালেদা জিয়ার বিদেশ যাত্রাকে কেন্দ্র করে সোমবার রাতেই ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে নেতাকর্মীদের নির্দিষ্ট এলাকা ভাগ করে দেওয়া হয়েছে এবং দেশের বিভিন্ন এলাকা থেকে কিন্তু নেতাকর্মীরা এসছেন তাকে শুভেচ্ছা জানিয়ে তাকে নিরাপদে এবং উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার যে প্রক্রিয়া, সেখানে তারা তাকে শুভেচ্ছা জানাবেন এবং তাকে কাছ থেকে এক নজর দেখবেন। এই কারণেই কিন্তু তারা নেতাকর্মীরা এসছেন ঢাকায়। একজনের সঙ্গে কথা বলে জানা যায়, তিনি রিক্সা চালক, তিনিও এসছেন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়াকে এক নজর দেখার জন্য। তিনি এসছেন রংপুর থেকে। আরেকজনের সঙ্গে কথা বলে জানা যায় তিনি এসছেন চট্টগ্রাম থেকে এবং আরও কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায় কেউ রাজশাহী, কেউ চট্টগ্রাম, কেউ সিলেট, কেউ মৌলভীবাজার, কেউ নাটোর, কেউ সিংড়া থেকেও এসছেন, নাটোর সিংড়া, কেউ এসছেন রাজশাহী, কেউ এসছেন বাগামারা, কেউ এসছেন বগুড়া থেকে, কেউ এসছেন রংপুর থেকে। এমন হাজারো জনতার কিন্তু তাদের প্রিয় নেত্রীকে বিদায় জানাতে এসেছিলেন এবং তাদের মুখে স্লোগানে স্লোগানে মুখরিত ছিল তাকে এই যে সম্বর্ধনা, এই যে ভালোবাসা, এই যে মানুষের ভালোবাসা পেয়ে তিনি আসলে বিদেশে উন্নত চিকিৎসার জন্য যাচ্ছেন এবং সবাই তার জন্য দোয়া করছেন এবং অনেক নেতাকর্মী দেশবাসী সকলের কাছে তার উন্নত চিকিৎসা শেষে যেন তিনি সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসেন, এই দোয়া তারা চাচ্ছেন।
তবে খালেদা জিয়াকে ভিআইপি প্রোটোকল দেবে যুক্তরাজ্য, এমনটি জানা গেছে। জানা গেছে, খালেদা জিয়াকে গাড়িবহরের স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্সটি কাতারের হামদ আন্তর্জাতিক বিমানবন্দরে বিরতি শেষে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে যাত্রা করবে এবং যাত্রা শেষে আজ বুধবার বাংলাদেশ সময় সকাল দশটায় যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দরে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি অবতরণের করবে, এমনটি জানা গেছে। সেখানে তিনি ভিআইপি প্রোটোকল পাবেন বলে নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য তুলে ধরা হয়েছে। লন্ডন ক্লিনিক বলে একটা পুরনো ঐতিহ্যবাহী হাসপাতাল আছে, সেখানেই খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hasan আছেন। এটি এনএইচএস এর অধীন একটি হাসপাতাল। সেখান সেখানে তাকে খালেদা জিয়ার ভর্তি করা হবে এবং সেখানে উন্নত চিকিৎসার মাধ্যমে তাকে সুস্থতার সুস্থ করে তোলার প্রয়াস হচ্ছে। আপনারা দেখছেন যে গাড়িটি ঢুকছে, এটা বিমানবন্দরে খালেদা জিয়ার গাড়ি।